জমে উঠেছে বিরামপুর উপজেলা নির্বাচন। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি SM Masud রানার ডেস্ক রিপোর্ট। ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনের প্রথম ধাপে দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান সহ 11 প্রার্থীর মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। প্রতীক পেয়েই আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণায় মাঠে নেমেছেন প্রার্থীরা। তীব্র গরমের মধ্যে প্রার্থী ও তাদের সমর্থকরা নির্বাচনী মাঠে চষে বেড়াচ্ছেন। এবছর বিরামপুর উপজেলা নির্বাচনে হেভিওয়েট দুই চেয়ারম্যান প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদের মধ্যে আনারস মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন কৃষক লীগ নেতা মতিউর রহমান ও ঘোড়া মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন সাবেক উপজেলা চেয়ারম্যান পারভেজ কবির। দল থেকে মনোনয়ন না দেওয়ায় দুজনেই স্বতন্ত্র হয়ে নির্বাচনে অংশ নিচ্ছেন। প্রতীক পাওয়ার পর থেকেই নির্বাচনী মাঠে সরব সবাই। আগামী 8ই মে প্রথম ধাপে উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে দিনাজপুরের বিরামপুরে ভোট প্রার্থনায় ব্যস্ত সময় পার করছেন চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীরা। উপজেলার বিভিন্ন বাড়ি ও গুরুত্বপূর্ণ স্থানে উঠান বৈঠক করে ভোট চাচ্ছেন প্রার্থীরা। সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা গেছে, বিরামপুর উপজেলায় দুই চেয়ারম্যান প্রার্থী, 5 ভাইস চেয়ারম্যান প্রার্থী এবং 4 মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ মেজবাউল ইসলাম টিয়া, খোরশেদ আলম মানিক টিউবওয়েল, আতাউর রহমান চশমা ও আব্দুল হাই বই প্রতীক বরাদ্দ পেয়েছেন। এছাড়াও মহিলা ভাইস চেয়ারম্যান পদে উম্মে কুলসুম বানু হাঁস, রেবেকা সুলতানা ফুটবল, আমেনা বেগম বৈদ্যুতিক পাখা ও খাদিজা বেগম ইতি কলস প্রতীক বরাদ্দ পেয়েছেন। উপজেলা নির্বাচন অফিস সূত্রে জানা গেছে, এবছর বিরামপুর উপজেলা নির্বাচন কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে অনলাইনে চেয়ারম্যান পদে 4 জন, ভাইস চেয়ারম্যান পদে 4 জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 4 জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেন। উপজেলায় মোট ভোটার 1,49,347 জন। এর মধ্যে পুরুষ ভোটার 74,548 জন আর নারী ভোটার 74,795 জন। তৃতীয় লিঙ্গের হিজড়া ভোটার রয়েছেন 4 জন। 8ই মে অনুষ্ঠিত হবে ভোট।
আস্তে আস্তে।
ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, সব প্রার্থীর চাইতে।
গান বলে ছেলে ফ্যানের গান।
আবার বাড়ি বাড়ি মিষ্টি বিলাই, বাড়ি বাড়ি মিষ্টি বিলাই।